আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সারাদিনে কী কী কাজ করব সেটাই শেয়ার করব। সকালে আজকের নাস্তায় ছিল সিদ্ধ রুটি। সিদ্ধ রুটি এখানে তৈরি করা হচ্ছে সকালে নাস্তার জন্য। এর সঙ্গে করব ডিম পোস্ট আর ছিল দুধ। এগুলা দিয়ে সকালে নাস্তাটা করে নিব। সবগুলো রুটি ছাঁকা হয়ে গেছে, এখন আমি টেবিলে দিয়ে দিব। এর মধ্যে ডিমটা একটু পোস্ট করে নিচ্ছি। এই তো রুটিগুলো তৈরি করা হয়ে গেছে, এখন টেবিলটা গুছিয়ে নিব। সকালে এলোমেলো হয়ে থাকে সব কাজ, সব কিছু আস্তে আস্তে গুছিয়ে নিতে হয়। এখন রুটিগুলো করা হয়ে গেছে, সবাই নাস্তা করে নিবে। তুমি কয়টা রুটি খাবা?
একটা।
ভাঁজ করে নাও। হ্যাঁ, একটা কেন, দুটো খাও, আরেকটা নাও। এরপরে আমি ঘরের জানালাগুলো একটু খুলে দিলাম, কারণ আবহাওয়াটা অনেক ঠান্ডা ছিল। আজকের আবহাওয়াটা মেঘলা মেঘলা ছিল, সকালের দিকে ভালোই ছিল আবহাওয়াটা। এখন আমি গ্লাসগুলো খুলে দিচ্ছি, বাইরের বাতাসটা একটু আসবে। আর এইদিকে আসবাবপত্রগুলো সব মুছে নিব। এত ধুলা পড়েছে, দুই দিন একটু ঝড় বৃষ্টি হয়েছে, মনে হলো যে ধুলাগুলো এসে এমনভাবে জমা হয়েছে যেন নাম লেখা যাবে এই অবস্থা ধুলা দিয়ে। টেবিলের ওপরে এমনভাবে ধুলা পড়েছে যে হাত দিয়ে দাগ টানা যাচ্ছে। তো ভাবছি যে একটু আসবাবপত্রগুলো মুছে নিচ্ছি। এই যে টেবিলের উপরে অনেক ধুলা পড়ছে, এগুলা পরিষ্কার করে নিই, কারণ এখন হলো খালা ঘরটা মুছে দিবে। আর এই ধুলাগুলো আগে পরিষ্কার করে নিচ্ছি। সবগুলোতেই ধুলা পড়ে গেছে। আর হঠাৎ করে ঝড় চলে আসছিল, জানালাও খোলা ছিল, বারান্দার গ্লাস খোলা ছিল, সব মিলেই সব ধুলাগুলো ভিতরে ঢুকে গেছে। বন্ধ করতে করতে অনেক বাতাস চলে আসছিল। এরপরে সবগুলো আসবাবপত্র মোছার পরে ফ্লোরটা মোছা হবে, ঝাড়ু দেওয়া হচ্ছে। এদিকে খালা ঝাড়ু দিচ্ছে আর আমি আসবাবপত্রগুলো মুছে নিচ্ছি। আজকে একটা মজার রেসিপি তৈরি করব। আমি দই তৈরি করেছিলাম, দই বসিয়েছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও মজা হয়েছে। আমি কিভাবে তৈরি করলাম সেটা শেয়ার করি। প্রথমে একটা দইয়ের নাড়ি ছিল যেটা আমি ধুই নাই, দই খাওয়ার পরে রেখে দিয়েছিলাম, ওটাতেই আমি এখন দইটা বসাবো। সেই জন্য এখানে কিছু টক মিষ্টি দই নিয়ে নিলাম। এটা হালকা মিষ্টি দই ছিল, এই দইটা এখন দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। নিয়ে এর মধ্যে একটু টক দই দিয়ে দিলাম, দিয়ে দুইটা মিক্সড করে এখন আমি দুধটা দিয়ে দিব। এই প্রথম আমি দই বসাইলাম, এর আগে কখনো বসাই নাই, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আমি দুধটা, কুসুম গরম দুধ ছিল, দুধটা ঢেলে নিলাম।
একটু হালকা নাড়াচাড়া দিয়ে আমি এটাকে এখন আমি সব কিছু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো একদিনের জন্য। এখানে চিনি দিয়েছি পরিমাণ মতো, দুধের মধ্যেই দিয়ে দিয়েছিলাম চিনিটা, দিয়ে দুধটা অনেক গাঢ় করে জাল দিয়েছি। এখন আমি এখানে বসিয়ে নেব। প্রথমে এটাকে ভালো করে একটা উন্না দিয়ে বেঁধে নিয়েছি, নিয়ে একটা পাতিলের মধ্যে দিয়ে দিলাম, কম্বল পেঁচিয়ে রেখে দিলাম। এইভাবে একদিন রেখে দেব। একদিন পর আমি বের করেছি, তো মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এই তো পারফেক্ট, অনেক মজার ছিল, মনে হচ্ছিল কিনা দইয়ের মতো। বাইরের দই কিনা দই যেমন স্বাদ হয়, যেমন মজা হয়, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এরপর থেকে আমার মনে হয় আমি দই বসাইতে পারবো।